জয় রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রামকৃষ্ণলোক, এই কথাটা আমরা অনেকেই শুনেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে রামকৃষ্ণলোক সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। শ্রী শ্রী মা বারবার জোর দিয়ে বলেছেন, অন্তত শেষ সময় অর্থাৎ দেহ যাওয়ার পূর্ব মুহূর্তে ঠাকুর তার ভক্তদের দেখা দেবেন এবং হাত ধরে নিয়ে যাবেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? এখন প্রশ্ন উঠতে পারে, ঠাকুর কি বাস্তবিক দেহান্তে প্রকৃত ভক্তদের সামনে এসে দাঁড়ান এবং হাত ধরে নিয়ে যান? এর উদাহরণ প্রচুর, এখানে কয়েকটি মাত্র উল্লেখ করছি। মহাপুরুষ মহারাজ বলরাম বসুর প্রয়াণ সম্পর্কে স্মৃতিচারণা করেছেন। দেহত্যাগের দু তিন দিন আগে থেকে বলরামবাবু আত্মীয় স্বজনদের কাউকে কাছে আসতে দিতেন না, আমাদেরই কেবল দেখতে চাইতেন। যতটুকু কথাবার্তা বলতেন খালি ঠাকুর সম্বন্ধে। বলরামবাবুর স্ত্রী শোকে কাতর হয়ে গোলাপ মা, যোগিন মা প্রভৃতির সঙ্গে অন্দরমহলে বসে আছেন। এমন সময় বলরামবাবুর স্ত্রী আকাশের গায়ে একখণ্ড কালো মেঘের মতো দেখতে পেলেন। পরে ওই মেঘ ঘনীভূত হয়ে ক্রমে নিচে নেমে আসতে লাগলো এবং একটি রথের আকার ধারণ করে বলরাম মন্দিরের ছাদের উপর নামল। তারপর ওই রথের ভিতর হতে ঠাকুর নেমে এসে বলরামবাবু যে ঘরে ছিলেন সেই দিকে গেলেন এবং খানিক পরেই বলরামবাবুর হাত ধরে রথে এসে বসলেন। তখন সেই রথ ঊর্ধ্বে উঠে শূন্যে বিলীন হয়ে গেল। এই অলৌকিক দৃশ্য দেখতে দেখতে বলরামবাবুর স্ত্রীর মন এমন এক উচ্চ অবস্থায় চলে গিয়েছিল যেখানে শোক তাপ স্পর্শ করতে পারে না। যখন তার চমক ভাঙল তখন তিনি ওই দর্শনের কথা গোলাপ মাকে বললেন। আরেকজন বিশিষ্ট ভক্ত কালীপদ ঘোষ বা দানাকালী ঠাকুরের কাছে এই প্রতিশ্রুতি আদায় করে নিয়েছিলেন যে তিনি অন্তিম সময়ে যখন চারিদিকে আঁধার দেখবেন এবং তার স্ত্রী পুত্রাদি পরিজন কেউ তার সঙ্গে থাকবেন না, সেই ভীতিজনক ও অসহায় অবস্থায় একমাত্র রক্ষাকর্তা ঠাকুর যেন এক হাতে আলো অন্য হাতে তার হাত ধরে তার কাছে নিয়ে যান। কালীপদ ঘোষের দেহত্যাগের যে বর্ণনা আছে তা পাঠ করে নিঃসন্দেহে বলা যায়, করুণাবতার ও সত্যমূর্তি ঠাকুর তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। প্রতাপচন্দ্র হাজরা ও দক্ষিণেশ্বরের রসিক ম্যাথরকেও ঠাকুর আশ্বাস দিয়েছিলেন তারা শেষ সময়ে তার দর্শন পাবেন। তাদের মৃত্যুকালীন বর্ণনায় শ্রীরামকৃষ্ণের দর্শনদানের কথা জানা যায়। স্বামী সুবোধানন্দজি কুসুম নামে এক রাঁচির একটি মেয়েকে দীক্ষা দিয়েছিলেন। সে ভক্তিমতী ও সেবাপরায়ণা ছিল।
এক সময় কোনো এক অসুখে তার মৃত্যু হয়। স্বামী সুবোধানন্দজি বলছেন, কাশীতে যাই, সেখানে আমার বড্ড অসুখ হয়, আমাশয়, হাত পায়ে বেদনা, বেদনার যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে আছি। তখন কু অর্থাৎ কুসুমের কথা মনে পড়ল। সে তো আমার একটু অসুখ হলেই ছুটে আসতো, কত সেবা করত। এই ভাবতে ভাবতে বলে ফেললুম, কু, এখন তুমি কোথায়? এই যে এত ভুগছি, কে দেখে? এই বলে একটু তন্দ্রার মতো এসেছে, দেখছি একটি আট ন বছরের মেয়ে এসে হাজির। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কে? জিজ্ঞাসা করায় বললে, আমি কু। কেন এসেছো? জিজ্ঞাসা করায় বললে, আপনি ডেকেছেন তাই এসেছি। কোথায় ছিলে, কি করছিলে? জিজ্ঞাসা করায় বললে, কেন, শ্রী শ্রী ঠাকুরের সেবা করতে বলেছেন, তারই সেবা করছিলাম এবং তারই কাছে ছিলাম। আমায় হাওয়া করতে বললুম, কু হাওয়া করতে লাগলো, এমনি করে হাত নেড়ে চেড়ে বেশ হাওয়া লাগতে লাগলো। তখন আমি জিজ্ঞাসা করলুম, তুমি যখন মারা যাও তখন কি হয়েছিল বলো দেখিনি? কে তোমার হাত ধরে নিয়ে এসেছিল? এ কথার উত্তরে কু কোন জন্মের কথা জিজ্ঞাসা করছি তাই প্রশ্ন করতে লাগলো আর বলতে লাগলো, এক ঘুমেতে একদিনের কথাই মনে থাকে না, এ তো কত জন্ম হয়ে গেছে, কোন জন্মের কথা জিজ্ঞাসা করছেন? তখন রাঁচির কথা বিশেষ করে বলাতে সে উত্তর করল, আমার যে রাত্রিতে মৃত্যু হয় সে রাত্রিতে যন্ত্রণা এত বেশি হয় যে কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, তবুও আপনাকে ভুলিনি, আপনাকে মনে করছি। এমন সময় যেন আপনি এসে হাত ধরে বললেন, চলে এসো। আমিও অমনি চলে এলুম। অনেক দূরে এসে আপনি খোকা মহারাজ জ্ঞানে আপনার সঙ্গে কথা কইছি। তখন যিনি আমার হাত ধরে এনেছেন তিনি বললেন, আমি খোকা মহারাজ নই। কে তবে? পুনরায় জিজ্ঞাসা করাতে তিনি বললেন, খোকা মহারাজ তোমায় যাকে পুজো করতে বলেছেন আমি সেই। তবে আপনাকে খোকা মহারাজের মতো দেখায় কেন? পুনরায় প্রশ্ন করাতে উত্তরে বললেন, নইলে আমায় চিনতে পারবে কেন? তাই খোকার রূপ ধরে তোমায় টেনে এনেছি। তখন পুনরায় জিজ্ঞাসা করলুম, যদি তাই হয়ে থাকে তবে কৃপা করে আপনার স্বরূপ একবার দেখান। তখন শ্রী শ্রী ঠাকুর খোকা মহারাজের চেহারা ছেড়ে নিজ মূর্তি ধারণ করলেন। সে রূপে কি জ্যোতি, কি স্নিগ্ধ শান্তিময় সে রূপ, তা কি আর কথায় বলা যায়? এখনও সেই ঠাকুরের কাছেই ছিলুম। আপনি বারবার ডাকছেন, তাই বলে এলুম যে তিনি ডাকছেন, একটু শুনে আসি।
তখন কুকে বললুম, আচ্ছা বেশ, তবে যাও সেখানে যেখানে ছিলে। অমনি সে মেয়েটি চলে গেল। এর পরের প্রশ্ন হল রামকৃষ্ণলোক। শ্রী শ্রী ঠাকুর ভক্তদের শেষ সময় দেখা দিয়ে তাদের কোথায় নিয়ে যান? এ প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণলোক এর কথা উল্লেখ করা যেতে পারে, যদিও এ সম্বন্ধে ঠাকুর কিছুই বলেননি। স্বামীজি বা ঠাকুরের অন্তরঙ্গ ত্যাগী ও গৃহী ভক্তদের কাছ থেকেও কিছু ব্যতিক্রম ছাড়া রামকৃষ্ণ লোকের কথা বিশেষ শোনা যায় না। কিন্তু শ্রীশ্রীমা স্বয়ং রামকৃষ্ণ লোকের কথা বলেছেন। একদিন কথা প্রসঙ্গে মা এক ভক্তকে বলছেন, তোমরা অত ভাবনা করো কেন? পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণের মনোপ্রাণ সমর্পিত প্রকৃত ভক্তদের জন্য এ এক পরম আশ্বাসবাণী। এক সেবককে মা বলছেন, শ্রীরামকৃষ্ণ লোকের বিশ্রামই হল ধ্যান, সেবার পরিশ্রমের মূল্য সেখানে বুঝতে পারবে। অন্য একটি প্রসঙ্গে তিনি রামকৃষ্ণ লোকের কথা পরোক্ষে বলছেন, দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবাদি নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। একবার বলরামবাবুর বাড়ির ছাদে বসে মা ধ্যান করতে করতে সমাধিস্থ হন। পরে বাহ্যসংজ্ঞা ফিরে এলে তিনি বললেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালো, সে কি আনন্দ বলতে পারি না। একটু হুঁশ হতেই দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকব। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম, ও দেহে হুঁশ এলো। এছাড়া মহাপুরুষ মহারাজও বলেছিলেন, দেহ ছেড়ে গেলে আমরা রামকৃষ্ণ লোকে চলে যাব, ঠাকুর থাকবেন, আমরাও সেখানে থাকব। স্বামী ব্রহ্মানন্দজির সমাধির পর তিনি আবার এও বলেছিলেন, মহারাজ এখন ঠাকুরের কাছে আছেন, আমরাও দেহত্যাগ করে ঠাকুরের কাছে যাব, রামকৃষ্ণ লোকে বাস করব। মহারাজের সঙ্গে এখানে যেমন ছিলাম ওখানে গিয়েও তেমনি থাকব। ভক্তদের উদ্দেশ্যে স্বামী অভেদানন্দজির মন্তব্য, পার্থিব বস্তুর প্রতি যদি তোমার প্রবল আকর্ষণ থাকে তাহলে তোমার স্পিরিট আর্থবাউন্ড হয়ে থাকবে।
আর যদি তোমার শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে অনুরাগ হয়, তাহলে তোমার শ্রীরামকৃষ্ণ লোকে গতি হবে এবং মৃত্যুর সময় তোমার সেখানে যেতে সাহায্য করবার জন্য শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদরা আসবেন। শ্রী শ্রী ঠাকুর যখন তার প্রকৃত ভক্তদের কৃপা করেন, তখন তাদের মুক্তি লাভ হয়। তবে এই মুক্তির প্রকারভেদ আছে, যেমন সালোক্য, সামীপ্য, সারূপ্য ও সাযুজ্য। সালোক্য হল শ্রীরামকৃষ্ণের সঙ্গে একই লোকে বাস করা, সামীপ্য হল তার সমীপে বাস করা, সারূপ্য হল তার সমরূপতা প্রাপ্তি এবং সাযুজ্য হল তার সঙ্গে একীভূত হয়ে যাওয়া। তবে সবই নির্ভর করবে ভক্তের মানসিক প্রবণতা, সাধন মার্গ এবং সিদ্ধিলাভের স্তর, সর্বোপরি শ্রীরামকৃষ্ণের কৃপা ও ইচ্ছার ওপর। শ্রী শ্রী ঠাকুরের কাছে আমাদের অন্তিম প্রার্থনা, প্রভু, শেষ সময় যখন এই রূপ রস গন্ধের মায়ার জগৎ ছায়ার মতো বিলীন হয়ে যাবে, দু চোখে যখন নিবিড় আধার ঘনিয়ে আসবে, সেই ঘন অন্ধকারে একক যাত্রার সময় তুমি কৃপা করে এসে আমাদের হাত ধরে আলো দেখিয়ে তোমার জ্যোতির্ময় চির আনন্দময় চিরমঙ্গলময় লোকে নিয়ে যেও। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। জয় ঠাকুর।